বর্তমানে তরুণ বয়সে আইফোন ব্যবহার করার স্বপ্ন প্রায় সবারই থাকে। অ্যাপল লোগোটাই যেন এক প্রকার স্ট্যাটাস সিম্বলে পরিণত হয়েছে। কিন্তু কখন কি ভেবে দেখেছেন কে সেই ব্যক্তি যিনি প্রযুক্তি ও মোবাইল দুনিয়ায় একাই রাজত্ব করে গেছেন? হ্যাঁ, বলছি সেই মানুষটার কথা, Steve Jobs, যার নিজের জন্মদাতা পিতামাতাই তাকে ছেড়ে গিয়েছিলেন, যাকে কিনা নিজের বানানো Apple Company থেকেই একসময় বের করে দেওয়া হয়েছিল। তবুও এই মানুষটি পরবর্তীতে হয়ে ওঠেন বিশ্বের সবচেয়ে অন্যতম সেরা উদ্ভাবক ও ভিশনারি লিডার। 1955 সালে 24শে ফেব্রুয়ারি আমেরিকার ক্যালিফোর্নিয়াতে জন্মগ্রহণ করেন Steve Jobs. কিন্তু জন্মের পরপরই তার জন্মদাতা পিতামাতা তাকে দত্তক দিয়ে দেন পল ও ক্লারা জবস নামের এক দম্পতির কাছে। ছোটবেলা থেকে স্টিভ ছিল অস্বাভাবিক কৌতূহলী। তিনি ঘরের ইলেকট্রনিক জিনিস যেমন টিভি, রেডিও খুলে দেখতেন যে ভেতরে কি আছে এবং এগুলো কিভাবে কাজ করে। যে কারণে তার স্কুলে পড়ায় মন বসত না। সবসময় তিনি বাকিদের চেয়ে আলাদা চিন্তাভাবনায় মগ্ন থাকতেন। স্কুল শেষ করে তিনি ভর্তি হন রেড কলেজে, কিন্তু 6 মাসের মধ্যেই তিনি কলেজ থেকে ড্রপ আউট নিয়ে নেন, কারণ তার দারিদ্র বাবা মার কাছে এই কলেজের পড়াশোনার খরচ বহন করা সহজ ছিল না। তবুও তিনি কলেজের ক্যালিগ্রাফিতে প্রতিনিয়ত ক্লাস করতেন, যেই ক্লাসেই তাকে পরবর্তীতে অ্যাপেলের টাইপোগ্রাফিতে বিপ্লব এনে দেয়। 1976 সালে নিজের গ্যারেজে বন্ধু স্টিভ ওয়ানজিয়াককে নিয়ে শুরু করেন Apple Company. তাদের তৈরি করা প্রথম কম্পিউটার অ্যাপেল ওয়ান ছিল এক অন্যরকম বিস্ময়। এরপর আসে Apple two, Macintosh. Steve Jobs হয়ে ওঠেন পুরো প্রযুক্তি দুনিয়ায় সুপারস্টার। কিন্তু সুখ বেশিক্ষণ থাকল না। 1985 সালে নিজের বানানো Apple Company থেকেই তাকে বের করে দেওয়া হয়। অনেকে ভেবেছিল এখানেই শেষ, কিন্তু Steve Jobs তখনও লড়াই থামাননি। তিনি গড়ে তোলেন নতুন কোম্পানি নেক্সট এবং পিকচার নামক একটি অ্যানিমেশন স্টুডিও। পরবর্তীতে সেই অ্যানিমেশন স্টুডিওই তৈরি হয় দুর্দান্ত সব 3D animation movie series. পিকচারের প্রথম মুভি টয় স্টোরি হয় দুনিয়ার প্রথম ফুল 3D animation film, যা বিশ্বে ব্যাপক জনপ্রিয় হয়ে ওঠে। এদিকে অ্যাপল সংকটে পড়তে থাকে। 1997 সালে অ্যাপল কিনে নেয় নেক্সটকে, যার ফলে Steve Jobs আবার ফিরে আসেন অ্যাপেলে এবং তখনই শুরু হয় প্রযুক্তির আসল বিপ্লব। এরপর পরই আইম্যাক, আইপড, আইফোন ও আইপ্যাড সহ প্রতিটি প্রোডাক্টই মানুষের জীবনে এনে দেয় নতুন ধারণা। বিশ্ব যেন এক নতুন যুগে প্রবেশ করে, আর এই যুগের নামই হয় অ্যাপেল এরা।
Steve Jobs একবার বলেছিলেন, স্টে হাংরি স্টে ফুলিশ, অর্থাৎ সবসময় জানার ক্ষুধা নিয়ে এগিয়ে চলো, ভুল করতে ভয় পেও না। 2011 সালে মাত্র 56 বছর বয়সে ক্যান্সারে আক্রান্ত হয়ে তিনি মারা যান, কিন্তু তার চিন্তা, দর্শন আর সৃষ্টি আজও আমাদের অনুপ্রেরণা দেয়। Steve Jobs প্রমাণ করে গেছেন, জীবনে ব্যর্থতা আসবেই, কিন্তু সেটা মানেই শেষ না। যদি আপনার ভিশন থাকে, প্যাশন থাকে আর একটু পাগলামি, তাহলেই আপনি হতে পারবেন পরবর্তী Steve Jobs.